সোনা রাগ করে না, একটু হাসো প্লিজ। এই জেরিন,
কি হইছে?
কত আর কাজ করবা, চলো ছাদে যাই তো। যাবা?
যাবো না আমি, যাও, আমার ভালো লাগছে না।
আচ্ছা, তোমাকে একটা কথা বললে সবসময় এরকম ঢং করো কেন? মানে ঢং করলে মনে করো যে তোমাকে অনেক বেশি ভালো লাগতেছে, না নিজেকে সুন্দর দেখাতে চাও? আমি তো বুঝতে পারি না কিছু।
সুন্দর দেখাতে চাই।
চলো ছাদে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
A few moments later.
আচ্ছা, জেরিন ওইখানে দাঁড়ায় আছে কেন? চলুন তো যাই, ওকে জিজ্ঞেস করি কেন ওখানে দাঁড়ায় আছে। আসুন,
কি হইছে?
তোমার জন্য আমি একটা স্পেশাল গিফট নিয়ে আসছি।
তুমি?
জি, এখন জানতে চাইবা না যে গিফটটা কি?
হ্যাঁ শুনি।
একটু আগ্রহ দেখাও বা একটু গেস করো তো কি গিফট হতে পারে।
আমার কোনো আইডিয়াই নাই, কারণ তুমি তো আমাকে কোনো ক্লুই দাও না, আমি কিভাবে বলবো কি আনলা না আনলা।
একটু তো গেস করে বলতে পারো যে কি গিফটটা তোমার জন্য আমি আনতে পারি। মানুষ তো মানুষের জন্য স্পেশাল কোনো গিফট আনে, তো তুমি একটু
ব্রেসলাইট বা ইয়াররিং।
গাইস, ওকে যেটা বলছে এটা কি ঠিক হয়েছে? ঠিক হয় নাই। আপনি হচ্ছে, সরি আপনি বলতেছি, তুমি হচ্ছে আরেকটা ইয়ে কথা বলো তো, পারো কিনা?
তাহলে কি লিপস্টিক?
না, ওটাও না। আচ্ছা শোনো, তোমার গিফটটা আমি তোমাকে বলেই দিই। একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারই বলবো চিরকাল।
এইটা কি?
এটাই তোমার গিফট।
লাগবে না, যাও।
এ তো রাগ করে গেলা, মানে একটা জিনিস করলে তুমি রাগ করে যাও কেন বুঝতে পারি না। মানে কথা বলতে আসছি, একটা এত সুন্দর একটা গান শোনালাম, তারপরে তোমার মন ভালো হলো না?
এটা গিফট, আমি ভাবছি কত।
এটা কি গিফট হতে পারে না? আমি যে এত সুন্দর করে তোমার জন্য একটা গান শোনালাম, এটা কি তোমার কাছে গিফট মনেই হচ্ছে না?
না,
নুসাইফা কই গেল? নুসাইফা আপু, তুমি বলো তো যে আমি যে গানটা শোনালাম তোমার কি ভালো লাগছে? গানটা ভালো লাগছে? তাহলে ওর ভালো লাগেনি কেন? ওকে কিছু বলে দাও।
ভালো লাগে।
ওর ভালো লাগেনি কেন বলো তো? আপু তোমার ভালো লাগেনি কেন বলো? বলো বলো, বলবা না? ওইও বলবে না, সবাই আশা ছেড়ে দিচ্ছে। আচ্ছা যাই হোক, বলো।
এটা কোনো গান? মানে এটা কোনো গিফট? সেটা বলতে চাইছি, গান না, এটা কোনো গিফট।
লক্ষীসোনা রাগ করে না, একটু হাসো প্লিজ, ভাল লাগে না আর হবে না, করছি যে প্রমিস।
একটু পরে ভাঙবে প্রমিস দাও।
প্রমিস তো আমি ভাঙবো না, তুমি এটা বলবো।
তুমি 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 আমি পারি না এই গান। Thank you, ভালো লাগছে এই গানটা শুনে, আমার রাগ ভেঙে গেছে। Thank you so much.
চলো চলো ওকে নিয়ে আসি, ও নিচে পড়ে যাবে ঠাস করে, ওকে নিয়ে আসো।